জি, আসসালামু আলাইকুম। শুরু আর কি করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
এদিকে আসেন, এদিকে ফিরে আসেন, এইবারে আসেন। হ্যাঁ,
বাবু, এই রাস্তা দিয়ে অনেক যে বাউলা গাছ আছে ছিল, এই বাউলা গাছগুলো কে আছে নিয়ে আর কি গেছে? ও ওই মাথার থেকে
দেখি
ও ওই মাথা পর্যন্ত তো আর কি বাউলা গাছ
আস্তে
দেখতে পাচ্ছি না।
ছিল। এই বাউলা গাছগুলো কই গেছে? আর এত বাউলা গাছ, এত বড় বড় আর কি বাউলা গাছ ছিল তো, অনেক বাউলা গাছ ছিল, কই গেছে এত বাউলা গাছ?
হ্যাঁ, এই বাউলা গাছগুলো এই বাউলা গাছগুলো আমাদের রতনপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আর আমাদের এই আট নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব এই গাছগুলো সব আহ, মানে কেটে নিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম।
শুধু এই রাস্তা নয়, আমাদের সাতিলিয়ার থেকে যে রোডটা চলে গেছে সোজা, মানে নদী গাজীপাড়া মুখ ওই রোডের থেকে, হ্যাঁ, ওই রোডের থেকে গাছগুলো সব কেটে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই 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 সাইডে, তাই তো? এ তো কয়েক হাজার বাবলা গাছ, কয়েক হাজার।
বহুত গাছ, বহুত গাছ, এই গাছগুলো সব কেটে নিয়ে গেছে।
এ তো অনেক বড় বড় মানে গাছ আছিল। আমি যখন আসছিলাম এই, আসলে আমি তো অনেক বছর ধরে এই আর কি গ্রামে তো আসিনি, তা এখন আমি হঠাৎ করে এসে আশ্চর্য, আমি বলছি ফাঁকা কেন গ্রাম, পুরা গ্রাম সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কেটে নিয়ে গেছে। তারপর যে এই গাছগুলো হচ্ছে, নিম গাছের চারাগুলো যে হচ্ছে, এই যে নিম গাছের চারাগুলো হচ্ছে, এই চারাগুলো এগুলো রাখতে বললো, কিন্তু এইগুলো যে পাশে যে সমস্ত জমি আছে, জমির মালিকরা এরা এই গাছগুলো অনেকে কেটে ফেলেছে, অনেকে আছে।
একটু এ জোরে বলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে। আচ্ছা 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 আচ্ছা।
এখানে বহু লোক এই রাস্তা দিয়ে যাচ্ছিল খোলা মাঠে, এইখান থেকে রাস্তায় এই সময় দাঁড়াইতো, এই ছায়া দাঁড়াইতো, তারা একটু জিরাইতো, সেসবগুলো আর হচ্ছে না এখন আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই কেটে কেটে আবার।
তো এই গাছেও তো আর কি ক্ষতি করে, এই গাছেও তো রাস্তার মানে ক্ষতি হয় অনেক।
হুম, না,
এই এই গাছের এই যে আর কি এগুলা না খেগড় হচ্ছে গিয়ে গুলা আসে, এসে এই যে আর কি রাস্তার এই যে তল দিয়ে হচ্ছে ওঠে, উঠে এই পিচ গুলো আর কি ইয়ে করে দেয়, নষ্ট করে দেয়।
কিছু না, ওসব বাউলা গাছে ক্ষতি না, ওরা না, ওরা হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যেত, উপহার করে বহুত মানুষ এই গাছতলায় এখানে দাঁড়ায় থাকে, অনেকে ছাগল গরু এখানে এসে দাঁড়ায় থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
সেগুলো হচ্ছে না, এখানে খুব মানুষের। আর এই গাছগুলো সবচেয়ে সৌন্দর্য, সেই গাছগুলো নিয়ে চলে গেছে যে মেম্বার আছে এর মানে।
আহারে, আসলে তো এই গাছগুলা মানে তারা হয়তো বিক্রি হয়তো আছে গিয়ে করছে, না হলে তো তারা মানে নিয়ে বা এগুলার কি কি এমন করবে, তারা হয়তো সম্ভবত বিক্রি করছে। তারা তো বিক্রি হয়তো করছে,
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ
ওকে ওকে
করে হয়তো আর কি এ করছে, খাইছে, তাই ছাড়া মানে এতগুলা গাছ, হাজার হাজার গাছ,
হ্যাঁ, নিয়ে তো তারা তো বিক-
আবার
কত আর কি এ ছিল, একটা সৌন্দর্য ছিল, সেই গাছগুলো আজকে নেই।
হ্যাঁ আবার ওকাল
রাস্তাটা আমি আগে যখন আসছিলাম তখন মানে কত আর কি সুন্দর আর কি বাউলা গাছ এই আর কি রাস্তা দিয়ে দিয়ে ছিল,
আমার ফোন এসে আবার
হ্যাঁ, পুরা ভালো ছিল না, পুরা ভালো গাছ।
আর কি সুন্দর মানে মানে আর কি ধান ক্ষেত সবুজ, যে সবুজে একবার ঘেরা, সবুজে সবুজে ঘেরা।
আবার ফোন এসে খাবো।
হ্যাঁ, সবুজে সবুজ তো ঘেরা, আমাদের রাস্তাটাও ছিল সবুজে ঘেরা।
অসাধারণ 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 একটা আর কি গ্রাম, অসাধারণ গ্রাম।
ফোন এসে আবার ও কি মালিক। হ্যাঁ
দেখলে আর কি দেখার মতো গ্রাম। এই গ্রামের আর কি নাম কি বাবু?
এই গ্রামের নাম বাগমারি, তেলিওখালি মৌজা।
আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ অসাধারণ। আমার আগে যখন আসছিলাম তখন এই এই রাস্তার ওই মাথার থেকে ওই ওই মাথা পর্যন্ত একেবারে আর কি বাবলা গাছ হ্যাঁ ছিল একদম রাস্তার দুই সাইড দিয়ে কয়েক হাজার, সেইগুলো আর নেই, একদম আর কি ফাঁকা। তবে অসাধারণ একটা আর কি পরিবেশ, অসাধারণ সুন্দর গ্রামটা, অসাধারণ সুন্দর গ্রাম।